আমি একটা গ্যারান্টি কি দিতে চাই দোয়া কবুল হবে আপনাদের একটা গ্যারান্টি দেব একটা সময় আছে একশো পার্সেন্ট কি গ্যারান্টি খোদার কসম করে বলি তিনটা কসম কাটি বিল্লাহে তিনটা কসম কাটলাম আপনাদের যে কোনো দোয়া আল্লাহ কবুল করবেন কিন্তু একটা সময় আছে ওই সময়টায় আপনাকে কমপক্ষে এগারো দিন সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত এই আমূলটা করতে হবে এই আমুলটা আপনারা করবেন পারবেন তো আচ্ছা কারা কারা কি করতে পারবেন একটু হাত উঁচু করে দেখেন তো করার কি বিষয় অনেক অনাগ্রহ যে হুজুর কি দেন আপনি না আচ্ছা আজকে একটা গ্যারান্টি আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় আছে যেই সময়টায় আপনি মাত্র চার রাকাত নামাজ পড়বেন সবার আগে এগারো বার বার এগারোবার ফার পড়বেন দুরুশরীফ পড়বেন আল্লাহ সল্লি আলা মোহাম্মদ ওয়াইলা আলী মোহাম্মদ কামাশল্লা তলাই ইব্রাহী ও আলাহ আলী হামিদুম মজিদ আপনি এই দুরু শরীফটা বার পড়বেন পড়বেন এই পর্যন্ত অথবা যদি পারেন না হ্যাঁ আমি আজকের এটা কেন বলছি আমার খুব কাছের একজন মানুষ বললেন যদি আপনি করতেন যে আমলটায় আমার দোয়া কবুল হবে আজকাল অনেক প্রবলেম সমাজের মধ্যে সংসারে অশান্তি একটা বড় প্রবলেম বাচ্চাটা তার কথা শুনে না টিকটক করে সারাদিন বাইরে কি বেরিয়ে টিকটক করে ছেলেটা তাকে পাত্তাই দেয় না ব্যবসা বাণিজ্যের অবস্থা ভীষণ খারাপ যাকে জিজ্ঞাসা করি আমার মুসল্লির মধ্যে যে ভাই কেমন আছেন হুজুর বলিয়েন না খুব খারাপ অবস্থা হুজুর দোয়া করবেন আর পারছি না নিতে বরকত নাই মা বোনরা ফোন করে বলে যে স্বামী স্ত্রী আমার স্বামীকে নিয়ে যে কি বিপদে আছি পরকিয়া করে এরকম হাজার প্রবলেমের একটা সমাধান হাজার প্রবলেমের একটা সমাধান সেটা হচ্ছে নির্দিষ্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যদি অ্যালার্ম দিয়ে উঠে যান বুঝতে পেরেছেন তো কখন এটা তাহাজ্জুদের সময় মাসা আল্লাহ কেউ কেউ বুঝতে পেরেছেন তাহাজ্জুদের সময় অথচ ইয়াং পোলাপ যদি আমি জিজ্ঞাসা করি তাহাজুদের সময় কি তখন বলবে যখন কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় আসে ওরা হলো তাহাজুদের সময় নাওয়াজ এর মানে হচ্ছে ওরা কথাই শুরু করে রাত বারোটায় শেষ করে রাত তিনটায় তাহাজুদের সময় শুরু হয় রাত একটার পর থেকে কিন্তু তাহাজ্জুদ হচ্ছে মান্নামা লাইলে যে ব্যক্তি ঘুমাবে কি রাত্রেকালীন সুম্মা সে পুনরায় আবার উঠে যাবে তা কুমুভ লিসুর তাহাজুদ যখন আবার সে তাহাজুদের সময় উঠে যায় ওটাই হচ্ছে ইয়ক আল্লাহ আর তাহাজ্জুদ অর্থাৎ আপনি একটু সময় হলে ঘুমাতে হবে আমাদের সমাজে অনেক সময় অনেকে বলে যে হুজুর আমি তো শেষ রাত্রিতে উঠতে পারি না এর জন্য একবারই একটার সময় চার রাকাত নামাজ পড়ে শুয়ে যাই হবে এটা মন্দের ভালো জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে বিশ্বনবী যেভাবে পড়েছেন ওই তাহাজ্জুদের সময় অ্যালার্ম দিয়ে উঠে যাবেন উঠে সুন্দর করে উজু করে আপনি জায়নামাজ বিছিয়ে শুরুতে বার এস্তেখ ফার তারপরে বার কি পড়বেন দুরুস শরীফ পড়ে চার রাকাত বিশিষ্ট দুই রাকাত দুই রাকাত করে নামাজের চারটি সেজদা দুই রাকাতে চারটি সেজদা দুই রাকাতে চারটি সেজদা এ আটটি সেজদা সেজদার মধ্যে যে দোয়া করবেন লা ইয়ারুদ্দুদ দোয়া ফির তাহজ্জুদ এ ফিস্তলা ওরা বেকারিম নামাজে ফিস্সুজুদ কোন ব্যক্তি যদি শেষদার মধ্যে থাকে সেজদা যদি চোখের পানি ছেড়ে বলে আল্লাহ এই বিপদে আছি আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ স্বামী কথা শুনে না ব্যবসা বাণিজ্য ব্যাপক ধস স্বামী বিদেশ ফেরত বিদেশ থেকে চলে আসছে আই ইনকাম নেই বিদেশে আসো অসুস্থ খুব সমস্যা আছে হাজার প্রবলেমের একটাই সলভ তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে বলবে আল্লাহ সেজন্যই তো বলে দিয়েছেন ফতে কুরুনিয়াত কুরুকুম বস কুরু ও দুনিয়ার গোলাম ফাতকুরুনি আমাকে স্মরণ করো আদ করুকুম আমি তোমাদেরকে স্মরণ করব আবার আল্লাহ বলেছেন ও দাউণি আস্থা জি বেলাকুম ও দুনিয়ারে গোলাম আমাকে ডাকো ও দাউনি আমাকে যদি তুমি ডাকো আস্থা জি বেলাকুম তোমাদের ডাকে আমি আল্লাহ সাড়া দেবো উদয়নি আরে ডেকে দেখ গোলাম এই জন্য তাহাদ্জুদের অনেক আল্লাহর অলিরা এই এগারো দিন আমলটা করেছেন আমি আবারও বলছি খোদার কুসম আপনার আমল কবুল হবে বাট ডিটার মাই জুতে হবে হ্যাভ টু ডিপেন্ডস অন মাইটি আল্লাহ উইল অ্যাকসেপ্ট মাই দু এই বিষয়টা ডিটার মাইন্ড হতে হবে আল্লাহ কবুল করবেন আমার কাজ সর্বনিম্ন এগারো দিন উঠে যাব আল্লাহকে বলবো তবা পড়বো চারটার কাছ নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আমরা চাইব ইনশাল্লাহ তালা হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি উইল গেট বেনিফিট ভ্যারি ভ্যারি সুন আল্লাহ আমাদের প্রত্যেককে হাজার বিপদ থেকে সমাধান দিয়ে পাক মুসিবত থেকে আমাদেরকে মুক্ত করে সুখময় সংসার গড়ার তৌফিক দান করুক আমিন